সুপ্রভাত এবং রাধে রাধে সবাইকে। প্রাকৃতিক সৌন্দর্য ভ্রমণ করতে কে না ভালোবাসে, তাই আমরা একদিনের ছুটিতে বেরিয়ে পড়েছি ফুলের স্বর্গ ক্ষীরাই। তো চলো তোমাদেরকে নিয়েও ঘুরে আসি।
সুপ্রভাত সবাইকে, সকল বন্ধুরা প্রণাম জানিও। এবং শীতের আমেজ হালকা হালকা শুরু হয়ে গেছে এবং এখন ঘড়িতে বাজে ছটা কুড়ি। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমাদের স্কুল মাঠে এসেছি এবং আমার জন্য একজন ওয়েট করছে, সুব্রত, তো ওখানে দাঁড়িয়ে আছে। যাই হোক, সাইডে ব্যাকগ্রাউন্ড ভিউটা জাস্ট জাস্ট ব্যাকগ্রাউন্ডের যে হালকা হালকা কুয়াশার আমেজ দেখে তোমরা বুঝতেই পেরেছো এখন শীতের মেজাজ শুরু হয়ে গেছে। তো এখানে সুব্রত আছে, এখানে গাড়ি নিয়ে আমার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিল, হাই করে দাও। তো সবাই আমরা বেরিয়ে পড়েছি, সবাই বলতে দুজনে আছি। তো চলো প্রথমে আমরা গড়িয়ে যাব, তো যেতে যেতে প্রকৃতির ভিউ নিতে নিতে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
বাইক গ্যারেজ করে সকাল সকাল আমরা ছ নম্বর বাস টার্মিনাসের দিকে হাঁটি হাঁটি পায়ে এগোলাম এবং ওখান থেকে হাওড়াগামী বাস ধরে পৌঁছে গেছিলাম সকালের মর্নিং ভিউ নিতে নিতে হাওড়া।
ফাইনালি আমি এখন হাওড়া প্ল্যাটফর্মের মধ্যে রয়েছি। দেন এখানে প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, উঠে গেছিলাম, যদিও একটু লেট হবে বলে আমরা একটু বাইরে বেরিয়েছি, আমি একাই বলতে পারো। দেখতে পাচ্ছ আমি সুব্রত ওখানে ভিতরে বসে রয়েছে।
একদিন আমার পা দুটো আমাকে থামিয়েছে। সেদিন আমি প্রথম দাঁড়ালাম। কার জন্য জানো? তোমার জন্য। তোমার।
প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে আমরা দুজনে যাচ্ছি এখন। সুব্রত দাঁড়িয়ে দেখছে জাস্ট।
হাওড়া ডিভিশনের সাউথ সেকশন লাইনে এই ব্রিজটি রয়েছে। এই ব্রিজটির নাম কারো জানা থাকলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর মধ্যেখানে একটা কথা তোমাদের না বললেই নয়, সেটা হলো ভিডিওটি নভেম্বরের চব্বিশ তারিখে করা হয়েছে, কিছু কারণের জন্য ভিডিওটি ছাড়তে দেরি হয়ে গেছে।
আমরা ফাইনালি ক্ষীরাই তো চলে এলাম, কিন্তু একটা টুইস্ট চলে এসেছে কাহানিতে যে এই মুহূর্তে নভেম্বরের শেষ উইক চলছে আর ফুলের চারা সবে বসিয়েছে। তো সেই ক্ষেত্রে এখন আমাদের ব্যাড লাক যে আমরা ফুলের গাছ দেখতে পাবো না। জাস্ট আমরা প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করছি এবং দেন দেখাচ্ছি তোমাদেরকে কাকুরা গাছের চারা বসাচ্ছে এবং অনেক অনেক কাজ করছে। আমার বন্ধুটা খালি বলছে আমাকে দেখা, আমাকে দেখা।
ভিডিও তুলেছিস?
এই ছোটোখাটো মজা হতেই থাকে, এটা কোনো ব্যাপার না। যাই হোক, ছোটোবেলার বন্ধু, একসাথে স্কুলে পড়েছি।
আমরা যে সময় গেছিলাম সেই সময় সবে চারাগাছ বসিয়েছিল, তাই প্রাকৃতিক সৌন্দর্য দেখা ছাড়া আর আমাদের কাছে কিছুই ছিল না।
অনেকটা হাঁটার পর একটা আশার আলো দেখতে পেয়েছি, আনন্দে আমরা একটুখানি দৌড়ে দৌড়ে যাচ্ছি, কারণ দেখতে পাচ্ছ এমন একটা জায়গায় নেমেছি যেখানে পুরো চারিদিকে বলতে গেলে মাঠ মাঠ ধান ক্ষেত, জাস্ট বলতে গেলে লাভ ঢুকে গেছে, বুঝতে পারিনি একটুখানি পা ঢুকে গেছিলো। তো চলো একটু হাঁটতে হাঁটতে একটুখানি আমরা চলে এসেছি। জাস্ট ভিউটা দেখো তোমরা, আমরা জাস্ট ক্ষীরাই এসছে, আমাদের একটা জায়গায় দেখতে পাইনি তো কী হয়েছে, জাস্ট একটা জায়গায় তোমরা দেখে নাও।
আবার এটা কোন ফুলের বাগান ছিল?
সারাক্ষণ ঘোরার পর মিনিমাম এখানে দু ঘন্টার মতো কাটিয়ে দিয়েছি, ফুলের বাগান ঘোরাঘুরি করেছি। তো আমি সুব্রতর মতামত চাইছি, ফুলের বাগানটা ঘুরে কেমন লাগলো?
ভালো লাগলো খুব।
তো
জানুয়ারি মাসের দিকে আসলে খুব ভালো লাগতো।
হ্যাঁ, এটাই বলার ছিল। এখনও সেরকম ফুল এখানে হয়তো ফোটেনি, কিন্তু জানুয়ারি মাসে আসলে আরও বেটার ফুল দেখতে হবে। যদি তোমরা কেউ আসো অবশ্যই জানুয়ারি মাসে বা জানুয়ারি মাসের মাঝামাঝির দিকে আসবে, আরও বেটার ফুল দেখতে হবে। তো এখন আমরা দুপুরে লাঞ্চটা গিয়ে করতে হবে, খুব জোর খিদে পেয়েছে, সকালে একটুখানি খেয়েছিলাম। তো চলো।